এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিওটা করতে চলেছি সেই বিষয়টা একটা দারুণ সোজা, একদম সোজা কাজ। সেই কাজটি কিন্তু করলে কি হবে, কাজটি করলে আপনার মনের মানুষ আপনার কাছে ধরা দেবে। অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন, সে প্রেমিক হোক, প্রেমিকা হোক, বা আপনার স্বামী স্ত্রী হোক, যাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে বা যাদের মধ্যে কোনো রকম কোনো অশান্তির ঝড় উঠে যাচ্ছে সমানে দিনের পর দিন, বা কোনো বসের সঙ্গে কোনো মালিন্য, নানা রকম মতের অমিল হচ্ছে, বা যাদের ব্যবসা ক্ষেত্রে নানা রকম অসুবিধা হচ্ছে, তারা কিন্তু করতে পারেন। যে কোনো পেশায় নিয়োগ যদি আপনি হন, বা যে কোনো চাকরিতে থাকুন, বা যে কোনো ব্যবসাতে থাকুন, বা স্বামী স্ত্রী ঘরোয়া অশান্তি, ঘরোয়া মামলা, নানা রকম অসুবিধা, তার মধ্যে কিন্তু আপনি এই কাজটির প্রয়োগ অতি অবশ্যই করতে পারেন। যদিও আমি এটার হয়ে কোনো ওকালতি করছি না, এটা তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে আমি আপনাদের দোরগোড়ায় প্রস্তুত করছি। তার সঙ্গে সঙ্গে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনটি অলে নিয়ে গিয়ে অন করে সেট করে দেন, তাহলে আমার নতুন নতুন সমস্ত ভিডিওর খবর আপনাদের কাছে দোরগোড়ায় পৌঁছে যাবে, আপনারাও উপকৃত হবেন। এবং সঙ্গে সঙ্গে আপনারা যদি শেয়ার করেন তাহলে নানা রকম লোক উপকৃত হবে যে হ্যাঁ, সত্যি সত্যিই তাই। এটার সম্বন্ধে বলতে গিয়ে একটা কথা বলতে চাই, আপনারা জানেন যে আমি এই যে তন্ত্রের যে সমস্ত কাজগুলো দিচ্ছি এগুলো কিন্তু পরীক্ষিত এবং প্রমাণিত তন্ত্র, কোনো রকম কোনো ফাঁকিবাজি স্থান নেই। আমার এক একটা ভিডিও এক একটা স্বর্ণখনি, যে ধরতে জানে সে ধরতে জানে, যে ধরতে জানে না সে কিছুই পায় না। তার সঙ্গে সঙ্গে বলি, যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী 70 পাতার অমূল্য কুষ্ঠটিকিজি আপনাদের জীবনের একটা জিপিএস, সেটা যদি আপনারা চান বানাতে তাহলে কিন্তু অতি অবশ্য আমাদের যে নাম্বারটি আছে 9874332016, এই নাম্বারে ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করে জানাবেন যে আমি শান্তনুদা, আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আপনার থেকে বানাতে চাই, আমার date of birth, time of birth, place of birth এবং নাম দিয়ে, তাহলে অতি অবশ্যই আমার এক্সিকিউটিভরা আপনার সঙ্গে যোগাযোগ করে নিয়ে আপনাকে আমার মাধ্যমে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী প্রস্তুত করিয়ে আপনাদের PDF এর আকারে বা হার্ড কপির আকারে আপনাদের পৌঁছে দেবে।
স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী জীবনের একটা জিপিএস। 2048 সাল পর্যন্ত কেমন যাবে আপনার জীবন জানতে হবে তো আপনাকে। চাকরি পাবেন তো, বিয়ে হবে তো, পড়াশোনাটা কেমন হবে, স্বাস্থ্য কেমন থাকবে, ব্যবসা কেমন হবে, কিভাবে নানা সমস্যা থেকে আপনি বাঁচবেন, সব উত্তর পেয়ে যাবেন স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। এটা আপনার জীবনের একটা অ্যাসেট। 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনারা নানা ধরনের জিজ্ঞাসার উত্তর তো পাবেনই, তার সঙ্গে আপনার সারা জীবনের পথ চলার গাইডেন্স স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। টাকা, শেয়ার, সম্পদ, সম্পত্তি এগুলো আদৌ হবে তো, বা হলেও বা কবে হবে, বা না হলে কি করা যেতে পারে, এগুলো সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। 2048 সাল পর্যন্ত আপনার জীবনের এটা একটা জিপিএস। তাই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পেতে এক্ষুনি অর্ডার করুন। সকাল 11টা থেকে বিকেল 6টার মধ্যে এই নাম্বারে 9830143048। আর যারা হোয়াটসঅ্যাপে আমাদের লিখে জানাতে চান 9874332016। আপনারা জানতে পারবেন কি করে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে পারবেন। এটা আমরা দুভাবে প্রোভাইড করি। এক হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, পিডিএফ এর মাধ্যমে আমরা আপনাকে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পাঠিয়ে দেব।
তার সঙ্গে সঙ্গে বলি যে যারা এইখানে কলকাতা চেম্বারে এসে আমার সঙ্গে দেখা করতে চান তারা অতি অবশ্যই এই যে নাম্বারটি আছে 9830143048, এই নাম্বারে অতি অবশ্যই সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে চলে আসবেন এবং আপনার সঙ্গে দেখা করতে পেরে আমার ভালো লাগবে, আপনাকে সেবা করতে পেরে আমার ভেতরে একটা আন্তরিক একটা স্বাচ্ছন্দ্য বোধ করব। তার সঙ্গে সঙ্গে বলতে পারি, যারা অতি অবশ্যই কিন্তু এটা মনে রাখবেন যে আমার ভিডিওগুলো বারংবার শেয়ার করবেন এবং যদি পারেন তাহলে নিজেদের হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে আপনারা এই ভিডিওগুলো যদি আপনারা একটুখানি প্রচার করেন তাহলে নানা রকম মানুষ, কিন্তু অনেক মানুষ আছেন যারা আমার সঠিক খবর হয়তো জানেন না, তারা কিন্তু অতি অবশ্যই আমার এই ভিডিওগুলো পেয়ে মারাত্মকভাবে উপকৃত হবেন, যেমনভাবে উপকৃত আপনিও হয়েছেন বা আপনার চেনাশোনা কেউ হয়েছে।
এবারে আসছি আবার কাজের কথায়। এই যে মোহিনী মন্ত্রটি শুধুমাত্র শুক্রবার রাতে প্রয়োগ করতে হয়, শুধুমাত্র শুক্রবার রাতে প্রয়োগ করতে হয়। মুখ, হাত ও পা ধুয়ে পরিষ্কার কাপড় পরে আরাম করে বসে যে আপনি যাকে চাইছেন, সে প্রেমিক হোক, প্রেমিকা হোক বা কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে হোক, একটা ছোট হলুদ কাপড়ে মন্ত্রটি লিখতে হবে। হলুদ সিল্কের কাপড় বা রুমাল হলে ভালো হয়। এবার যেটা বলবো সেটা হচ্ছে নাম লেখার জন্যে কি কালি ইউজ করবেন। নাম লেখার জন্যে সবুজ, লাল বা নীল জেল পেন ইউজ করবেন। নাম লেখার জন্যে সবুজ, লাল বা নীল জেল পেন ইউজ করবেন বা জেল কালি ইউজ করবেন। এরপরে গোলাপ সুগন্ধযুক্ত যে ধূপকাঠিগুলো রয়েছে, গোলাপের মতো গন্ধ ও একটি তেলের প্রদীপ আপনারা জ্বালিয়ে কাপড়টির সামনে রাখবেন, রেখে এবং এই যে মোহিনী মন্ত্র যেটা আমি আপনাদের বলবো, সেই মোহিনী মন্ত্রটি কিন্তু 108 বার জপ করবেন। এটা হচ্ছে গিয়ে ব্যাপার। এবার কি করবেন, এই হলুদ কাপড়টা রাতে ঘুমানোর সময় বালিশের নিচে রেখে দেবেন। সকালে কাপড়টি সরিয়ে নিয়ে আলমারি বা নিরাপদ স্থানে রেখে দেবেন একদিনই। এটা 7 দিন পর্যন্ত করতে হবে। আবার আপনারা ওইরকমভাবে রাত্রিবেলায় নিয়ে আপনারা করবেন। এই 7 দিন পর্যন্ত করতে হবে, অর্থাৎ মন্ত্রটি শুধুমাত্র শুক্রবার রাতে জপ করতে হবে, কিন্তু কাপড়টি 7 রাত পর্যন্ত বালিশের নিচে নিয়ে আপনি ঘুমোবেন। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এবারে যেটা বলছি সেখানে হচ্ছে যে এই মন্ত্রটা যেটা বলছি একটু মন দিয়ে শুনুন, স্ক্রিনে যাচ্ছে, একটু ভালো করে দেখে নিন। আবার আমি বলছি, মন দিয়ে শুনতে হবে, কান রাখবেন আমার দিকে, ধ্যান রাখবেন আমার দিকে, মন রাখবেন আমার দিকে। ওং নমো ভগবতে, ওং নমো ভগবতে রুদ্রায় সর্বলোক বশমানয় সাহা। ওং নমো ভগবতে রুদ্রায় সর্বলোক বশমানয় সাহা। আবার বলছি মন্ত্রটি, ওং নমো ভগবতে রুদ্রায় সর্বলোক বশমানয় সাহা। এই মন্ত্রটা কিন্তু আপনারা হলুদ কাপড়, সিল্কের কাপড়ের মধ্যে বা রুমালের মধ্যে, হলুদ একদম টোটাল, অন্য কোনো কালার সেটার মধ্যে থাকবে না। আপনারা সবুজ রং বা লাল রং বা নীল রঙের জেল কালি ইউজ করে, জেল কলম ইউজ করে আপনারা করবেন। এবারে 7 দিন পর্যন্ত মন্ত্রটি কিন্তু শুক্রবার রাতে একবারই আপনাকে 108 বার জপ করতে হবে। তারপরে 7 দিন পর্যন্ত বালিশের নিচে নিয়ে আপনাকে শুতে হবে।
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট anandadarshan.com থেকে। ANANDA Ananda
darshan anandadarshan.com এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত। নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। Santanu bandyopadhyay এর লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
এই vashikaran মন্ত্র সাধনাগুলো এমনই গুরুত্বপূর্ণ, গোপনে এমন জায়গায় করতে হবে যেখানে বিরক্ত বা বাধা পাওয়ার কোনো সম্ভাবনা আপনার থাকবে না। সেটা কিন্তু মাথায় রেখে মন্ত্রগুলো করবেন, অতি অবশ্যই কিন্তু দারুণ ফল পাবেন এবং দারুণ রেজাল্ট পাবেন, একদম চটজলদি হাতে ওনার। তবে জন্মছকে যদি কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু totka ধরতে চায় না, সে কারু টোটকাই ধরতে চায় না। সেক্ষেত্রে কিন্তু কলকাতা চেম্বারে এসে 9830143048 এই নাম্বারে বুকিং করে আসবেন। আমি আপনাকে জন্মছক দেখে যেটুকুনি প্রতিকার করার আমি বলে দেবো এবং তারপরে আপনারা কিন্তু এই মন্ত্র সাধনাগুলো করলে খুব ভালো রেজাল্ট পাবেন বন্ধু, এর ভেতরে কোনো রকম কোনো সন্দেহ নেই। ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। নমস্কার।